নমস্কার প্রিয় দর্শক, আমি রাজেশ দাস। তো আজকে সকাল সকাল একটা স্পেশাল ভিডিও নিয়ে আইছি। আর ভিডিওটা মনে করি আমি যেন কিছু না কিছু সমাজের কাজও লাগবো, উপকারী ভিডিও। তো গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই সবাই স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবা, ওয়াচ করলে বুঝতে পারবা। তো ভিডিও করার মেন উদ্দেশ্য হইলো আমাদের, আপনারা সবাই জানেন যে বিগত কয়েকদিন আগে রামনগর বাইপাসের কিনারে একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হয়েছে, সড়ক দুর্ঘটনা। ঘটনা হয়েছে একটা টিপার সঙ্গে একটা অটো গাড়ির সংঘর্ষ লাগছে। সংঘর্ষ লাগার পরে গাড়ির মধ্যে চার পাঁচজন আসলা, এখানে মানে স্পট ডেড হয়েছেন দুইজন, আর পরে তিনজন হসপিটাল মেডিকেল রাখা হয়েছে। দুই তিন দিন পরে এই ফ্যামিলি থেকে আরও একজন মারা গেছেন, ওই বাবা। প্রথমে গেলা মারা গেলা ছেলে, মা, এরপরে বাবা, আর একটা ছেলে আছে, এটা হসপিটাল। আর আরেকটা কথা হইলো, আমাদের জালালতলার একটা মেয়ে পঁচিশ বছর, এই মেয়েটাও মারা গেছে। টোটাল চারজন মারা গেছে। আর একটা ছেলে আছে, ছেলেটা আশা করি যেন ভগবানের আশীর্বাদে সবাই দোয়া করবা যাতে দোয়া এই ছেলেটা বাঁচিয়ে থাকে, কারণ এখন খবর শুনছি ভালো আছে আগের থেকে। তো আর সবার সব তো আমি আগেও কইছি যে আমার সমস্ত ড্রাইভারদের কইছি, ড্রাইভার ভাই অটো বা টু হুইলার ফোর হুইলার যে কোনো সবাই ধীরে ধীরে চালাইবা, কোনো অশান্তি করবা না, বিশৃঙ্খল করবা না। যাওয়ার সময় যদি দশ মিনিট পিছিয়ে যায় তেমন কিচ্ছু যায় আসে না, আর আগে গিয়া লাভ নাই তো, কারণ রাস্তাঘাটের অবস্থা খারাপ আছে। তো বাই চান্স অ্যাক্সিডেন্ট হলে যখন সবার ফ্যামিলি থেকে আপনার দূর হইব, সবার ফ্যামিলি অশান্তি হইব। এখানে গাড়ির ভিতরে অনেক প্যাসেঞ্জার, তখন সবার যান বাঁচানোর জিম্মেদারি হলো আমরা ড্রাইভার আপনার, ঠিক আছে, ড্রাইভার ভাইদের। তো এটা হইলো ফার্স্ট পয়েন্ট। দুই নম্বর কথা হইলো, এখন যে স্পট সিন আছে এখানে পুলিশে বোর্ড লাগানি হয়েছে, চেকপোস্ট বোর্ড বোর্ড লাগানি হয়েছে, স্পিড ব্রেকার বোর্ড লাগানি হয়েছে, কারণ কি গাড়িগুলো স্লো যায়, তো এখানে টার্নিং আছে, তো এটা লাগানি হয়েছে, খুব সুন্দর কথা। আমার প্রশ্ন হইলো এই জিনিসটা কতদিন থাকবো, এক মাস না দুই দিন না এক সপ্তাহ? তো আশা করি এই জিনিসটা যদি বেশি দিন থাকে, সবসময় যদি এরকম থাকে কড়াভাবে, তো এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা কম থাকবো। তারপরে আমাদের আইলো শ্রীকোনা ফ্লাইওভার। শ্রীকোনা ফ্লাইওভারের শনি মন্দিরের পয়েন্ট, যেটা যেটা স্টার্টিং পয়েন্ট আছে শিলচর দিয়ে যাওয়ার সময়, এখানে কোনো ধরনের স্পিড ব্রেকার নাই। গাড়ি এদিকে আওয়ার সময় স্পিডে যায়, যাওয়ার সময় স্পিডে যায়, কিন্তু এদিকে মানুষ আপ ডাউন করে, গাড়ি উড়ে যায়, তো এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার ফুল চান্স আছে। তারপরে আমাদের ডেইলি বাজার, শ্রীকোনা ডেইলি বাজার অত বড় একটা এরিয়া, ডেইলি বাজার আছে, শ্রীকোনা বাজার আছে সোমবার শুক্রবার, ডাইনে বামে ডাইনে বামে অটো স্ট্যান্ড আছে, এখানে বাসও বাস স্টপ আছে, কোনো সময় গাড়ি এলে থামায়, সবসময় দেখছি গাড়ি থামায়। তারপরে দোকান আছে, এদিকে যাওয়া আসার রাস্তা আছে, স্কুল আছে, দুনো সাইডে স্কুল আছে, কিন্তু এখানে কোনো ধরনের বড় স্পিড ব্রেকার নাই। তো এই জিনিসটা বুঝতে পারেন না। স্পিড ব্রেকার থাকাটা আমরা মনে করি খুব দরকার, কারণ আমাদের গ্রামবাসী জনসাধারণ লাগি বা যে কোনো গাড়ি চালকের লাগি স্পিড ব্রেকার থাকা দরকার। তারা তারা ইন্ডিকেট দেওয়া হয় যে এখানে স্পিড ব্রেকার আছে, স্লো যাইবার লাগে। কিন্তু এখন কোনো ড্রাইভার স্লো যাইতে পারতো না, কারণ এখানে ইন্ডিকেট দেওয়া হন না, কোনো রেড লাইট নাই, কোনো কিছু নাই, কোনো স্পিড ব্রেকার নাই। কিন্তু আপনারা দেখছেন বাইরে বাইরে জায়গা, আদার স্টেটও দেখবা এরকম ফ্লাইওভারের মুখত তিন চারটা বড় বড় স্পিড ব্রেকার থাকবো, গাড়ি ব্যাট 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 করে যাইব, মানে ড্রাইভারে তার স্লো করার লাগে।
তো এই জিনিসটা না, এই জিনিসগুলা যদি হয়ে যায় আমাদের এখানে মনে করি আমরা অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে যাইব আর মানুষের যানটাও কম যাইব, সব মানুষ সেফটি থাকবা। তো এই জিনিসটাও কমবে হইব জানি না, এলে প্রশাসন কাছে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমাদের আবেদন যে এই জিনিসটাগুলা হইলে আমাদের বরাকবাসী বা কাছাড় সবের লাগে কিন্তু সেফটি থাকবো। কারণ রাস্তা বনছে, গাড়িগুলোও দিন দিন বাড়তে আছে, কিন্তু রাস্তাঘাটে স্পিড ব্রেকার নাই, কোনো সেফটি নাই। আমাদের সেফটি অবলম্বন করে চলতে লাগবো। তো সবাই এবার সেফটি থাকতে লাগবো, চাই টু হুইলার হোক, টু হুইলার হইলে হেলমেট ব্যবহার করতে লাগবো, ফোর হুইলার হইলে তো সিট বেল্ট, কিন্তু অটোর লাগে কোনো সেফটি নাই। বেশিরভাগ আমি কই যারা চার্জিং অটো, ইলেকট্রিক অটো আছে, এই অটোগুলো, কারণ এই অটোগুলো কোনো শব্দ নাই, সাউন্ডলেস, এর কারণে অ্যাক্সিডেন্টের চান্সটা বেশি থাকে। আর ওভারটেক করবেন আপনার গাড়িগুলা, কারণ এই গাড়িগুলো সাউন্ড নাই, কোনো টিপার সঙ্গে ধাক্কা লাগতে পারে, কোনো বাইকের সঙ্গে কারোর সঙ্গে ধাক্কা লাগতে পারে। এলাই সবাই সতর্ক থাকি চালাইবা গাড়িগুলা। আর আমাদের যাতে সমাজটা সুন্দর থাকে, সুস্থ থাকে, আর আমরা সবাই যেন সুস্থ থাকি। তো তবে ভাই
আমি বিশেষ করে ও কথা কইতাম যে আমার শ্রীকোনার যে ফ্লাইওভারে ঠিক করিমগঞ্জ যাওয়ার পথে যে শ্রীকোনা যে আমরা বাট্টা বা ব্রিক্স ইন্ডাস্ট্রি যে যেটা এখানের সামনে একটা বিশেষ করে বড় ধরনের একটা গর্ত বা ইটকলার না না ইটকলার পয়েন্ট শ্রীকোনা থেকে যে গ্যাস এজেন্সি গ্যাস এজেন্সি পরে একটা রাস্তার মধ্যে অনেক বড় ধরনের গর্ত আছে।
ইটখোলা, আচ্ছা আচ্ছা
এখানে এখানে প্রায় সময় একটা গাড়ি স্লো হয় বা অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমরা কিছুদিন আগে আমরা দেখতে পাইছি। এই এইরকম একটা এই রাস্তাগুলার যে এই মিডিলের মধ্যে যেগুলো যে রাস্তা ভাঙ্গা আছে, এগুলো আমি বিশেষ করে আমি অনুরোধ করি কইয়া যে এটা একটু মেরামত করলে বেশি ভালো হইব। আর সবাই এই ভিডিওটা অবশ্য দেখবা, আর যাতে ওটা ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে এটা মূল্যবান যে পৌঁছে যেটা।
ঠিক আছে ঠিক আছে। তো আমি একটা কথা কইতে চাই আর যে না, এখন সোশ্যাল মিডিয়া চলে যে হিন্দু মুসলমান নিয়ে দাঙ্গা, তো এই জিনিসটা করবা না।
সবাইকে ধন্যবাদ।
আমি সব আমরা হিন্দু মুসলিম ভাইদের হইয়ার এই জিনিসটা করবা না, আমরা সব ভাই ভাই, আমরা ভারতবর্ষ আমরা শান্তির দেশ, মহান দেশ, তো এই দেশে যাতে এরকম বিশৃঙ্খল হয় না।
শান্তি।
আর যেটা ওই গেছে এটা বাদ ভুলি যাইবা, কারণ এখন দুই একদিন আগে যেটা রেপিং কেস লইয়া চলে তুলফাড়, প্রশাসনের প্রশাসনের কাজ করিয়া যারা আমরা মাঝখানে নাক গলে লাভ নাই, তাহলে যাতে হিন্দু মুসলিম নিয়ে কোনো দাঙ্গা করবা না। আর সবরে আমি কইয়ার যে আমার ভিডিওর মাধ্যমে যে কোনো ভুল হইয়া থাকে ত্রুটি মার্জনা করবা, ছোটো ভাই মনে করি আমার মাফ করবা, ঠিক আছে, ধন্যবাদ। বরাক উপত্যকা বা আমাদের করিমগঞ্জ শ্রীভূমি ডিস্ট্রিক্ট হাইলাকান্দি পাথারকান্দিতে যে রেপ কেস হয়েছে এটা নিয়ে অনেক দুঃখিত আছি, কিন্তু এর চেয়ে বড় দুঃখ দুঃখিত আমি যে আমাদের সমাজে এটা কেসা চলে যায়, হিন্দু মুসলিম বা যে কোনো শ্রেণী শ্রেণীর নিন্দা করা, শ্রেণীর উপরে দোষারোপ করা জিনিসটা খারাপ। কারণ আমরা ভারতবর্ষ থাকি মহান শান্তির দেশে, এখানে সব সমান, সবের অধিকার সমান আছে। তো এই জিনিসটা সব আপনাদের কইয়া কেউ দোষারোপ করবা না, ও শ্রেণীর মানুষ খারাপ, ও শ্রেণীর মানুষ এটা করছে, জিনিসটা খারাপ। আর এটা যেটা করার এটা আমাদের প্রশাসন করবো, প্রশাসনের দায়িত্ব এটা, তো আমাদের কোনো দায়িত্ব না এটা আমরা কেউ দোষারোপ করার। আমরা সবাই এত সুন্দরভাবে কীরকম থাকতাম ওইটাই চিন্তা ভাবনা করা দরকার। আর সমাজের উন্নতির কথা ভাবুন, সমাজের উন্নতির লাগে কিছু করতে পারেন তো এটাই বড় কথা। এই দোষারোপ করিয়া সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইয়া কোনো লাভ নাই আপনারা। আমি সবরে কইয়া দিয়া যারা যারা এরকম দোষারোপ বৃত্তি করিয়া বৃত্তি ভিডিও বানান বা দোষারোপ মানুষ করেন, এই ধরনের কাজটা ছাড়ি দিন আর সবাই সুন্দর হইয়া সমাজটার উন্নত করার চেষ্টা করেন। তো ঠিক আছে, আমি বেশি কথা কইতাম না, আমি আগেও ভিডিওত কইছি, তো আমি আবার কইয়ার যাতে যে কোনো শ্রেণীরে নিন্দা করা খারাপ, আর হিন্দু মুসলিমটা ছাড়েন, আমাদের শান্তি দেশ শান্তিতে থাকেন। ঠিক আছে, বন্দে মাতরম। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পরবর্তী ভিডিও দেখাইব। Tata, bye bye.